বিপিএলের সপ্তম ম্যাচে এসে প্রথম সেঞ্চুরি দেখা পেল দর্শকরা। দুর্বার রাজশাহীর বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছেন চিটাগাং কিংসের পাকিস্তানি ব্যাটার usman khan। তার বিধ্বংসী ব্যাটিংয়ে ঝড় সংগ্রহ পেয়েছে চিটাগাং কিংস। এদিন বিপিএলের চৌত্রিশতম ক্রিকেটার হিসেবে এই সেঞ্চুরি হাঁকিয়েছেন উসমান। এর আগে বিপিএলের সর্বোচ্চ ইনিংসটি ছিল ক্রিস গেইলের। টি টোয়েন্টির ক্যারিয়ার সেরা ইনিংস খেলার পথে উসমান হাঁকিয়েছেন তেরোটি চার ও ছটি ছক্কা। উসমানের সেঞ্চুরির দিনে বড় জয় পেয়েছে চট্টগ্রাম কিংস। নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুশো উনিশ রান সংগ্রহ করে চট্টগ্রাম। জবাব দিতে নেমে ভালো শুরু এনে দিতে পারেনি রাজশাহীর ব্যাটাররা। তবে পাওয়ার প্লেতে ভালো সংগ্রহ তোলে রাজশাহী। পাওয়ার প্লে ছয় ওভারে আটান্ন রানে তিন উইকেট হারায় তারা। এরপর নিয়মিত বিরতিতে উইকেট পড়তে থাকা রাজশাহীকে থামতে হয় একশো চোদ্দ রানে। তিন ওভার বাকি থাকতেই গুটিয়ে যায় রাজশাহী। ফলে একশো পাঁচ রানের বড় জয় পায় চট্টগ্রাম। এ জয় টেবিলের তিন নম্বরে অবস্থান করছে চট্টগ্রাম। অপরদিকে তিন ম্যাচে এক জয় ও দুই হারে রাজশাহীর অবস্থান পাঁচ নম্বরে। প্রতিনিয়ত খেলাধুলার আপডেট জানতে খেলাযোগ টিভির সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।